ভীষণই লোভনীয় একটা রেসিপি, দুর্দান্ত লাগে খেতে আর দেখলেই জিভ থেকে জল চলে আসে। খুব সহজেই এটা বানানো যায়, একেবারে তেল ছাড়া। তো বন্ধুরা নমস্কার, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা কিন্তু বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা কি করে আমি বানাই। তো চলুন, প্রথমে এখানে আমি নিয়েছি সুজি। তো এখানে এই বাটির এক বাটি পরিমাণে আমি সুজি নিয়েছি, আর সুজিটা দিয়ে এই রেসিপিটা বানানো হবে। খুবই সুন্দর লাগে আর ভীষণই হেলদি। আর একই পরিমাপে আমি নিয়েছি টক দই। তো টক দই দেওয়ার পরে এখানে আমি একই পরিমাপে দিয়ে দিলাম জল। যেই বাটিতে টক দই নিয়েছি, সুজি নিয়েছি, সেই বাটির এক বাটি পরিমাণে দিয়ে দিলাম জল। জলটা কিন্তু সঠিক পরিমাপে দিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। খুব একটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা কিন্তু দারুণ লাগবে। এই উপকরণগুলো দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভীষণই হালকা ফুলকা একটা নাস্তা। এটা কিন্তু একটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে আর একেবারে তেল ছাড়া, এক ফোঁটা তেল লাগবে, শুধুমাত্র এক ফোঁটা তেলেই কিন্তু সবগুলো নাস্তা বানানো যাবে। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দর করে এইভাবে করে বানাতে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, সুজিটা কিন্তু ভীষণই নরম হয়েছে। আর এখন বেশ ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভীষণই হালকা ফুলকা একটা রেসিপি, খুব অল্প সময়ের মধ্যে এটা বানানো যায়। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বাচ্চাদের বানিয়ে দিতে। বাচ্চারা কিন্তু খুবই তৃপ্তি করে খাবে আর দেখেই তো ভীষণ আনন্দ পাবে। তো বন্ধুরা এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারে এই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। তো এর একটা মিহি পেস্ট করে নেব। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। তো এখানে আর কোনো রকমভাবে জল দেওয়া যাবে না। তো পেস্টটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এখন যেই বাটিতে আমি এটা মিশিয়েছিলাম সেই বাটিতেই ঢেলে নিচ্ছি। তো দেখুন ঘনত্বটা কিন্তু এইভাবে থাকবে। আর এখানে আমি কিন্তু আর কোনো রকমের জল দেবো না। তো এই আগে যে জলটা দিয়েছিলাম বাটিতে, ওই বাটির জলেই কিন্তু আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন এই ঘনত্বটাই রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখন আরও আমি 2 মিনিটের মতো এটা বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো একটা চামচের, এই চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম। আপনারা চাইলে এখানে ইনো দিতে পারেন 1 চামচ পরিমাণে। আর এখন আমি বেকিং সোডাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বেকিং সোডা দিয়ে এটা বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু নষ্ট হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তো দেখুন এইভাবে আমি এটা মিশিয়ে নিলাম। এরপরে দেখুন এখানে আমি বেশ কয়েকটা সবজি বলতে বা মশলা যাই হোক আমি এটা নিয়েছি। তো এখানে আছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর কারি পাতা। তো আপনারা চাইলে এখানে ধনে পাতাও নিতে পারেন। আর দেখুন, আমি একমাত্র এক ফোঁটা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এই এক ফোঁটা তেলেই কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। তো এখানে দেখুন, প্রতিবারে আমি যখন এই ব্যাটারটা দেব তাতে আমি তার আগে কিন্তু বেশ ভালো করে এটা মিশিয়ে নেব। তো এটা লো টু মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে। আর এটা গরম হয়ে গেছে তাওয়াটা, এখন আমি এক হাতা করে দিয়ে দিচ্ছি। কোনো রকমে এটা ঝাঁকানোর দরকার নেই, আর তাওয়ার চারদিকে ছড়ানোর দরকার নেই। এটা নিজে থেকে যতটা ছড়ানোর ছড়াবে। আর এটা অপেক্ষা করতে হবে এটা ছিদ্র হওয়া অবধি। দেখুন অসংখ্য ছিদ্র হচ্ছে। তো এইভাবেই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। দেখুন অসংখ্য ছিদ্র শুরু হয়েছে। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো সবই আমি দিয়ে দেব। তো কারি পাতা যদি আপনারা না পছন্দ করেন, আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। ভীষণই সুন্দর লাগবে এই রেসিপিটা। তো দেখুন এখন আমি ওপর থেকে সবগুলো ছড়িয়ে দিলাম। আর ওপরটা শুকনো হওয়া অবধি অপেক্ষা করবো। তো ওপরটা শুকনো হয়ে গেছে, আর এখন আমি তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা বানানো যায়, কোনো রকমের ঝামেলা ছাড়াই। হাতে অল্প কিছু সময় থাকলে অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি একবারে এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম, আর সেটাতেই কিন্তু আমি সবগুলোই করে নেব। তো বন্ধুরা একই রকম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নেব। তো আপনারাও চেষ্টা করলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা কোনো রকমের ঝামেলা নেই, অতীব সহজেই এটা বানানো যায়। যে কেউ কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে, এমনকি বড়দের অফিসের লাঞ্চ বক্সও দারুণ লাগবে। তো বন্ধুরা এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্যে। তাহলে দেখুন বন্ধুরা, এই রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একেবারে খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যাচ্ছে। তো একেবারে আমার সবগুলোই কিন্তু রেডি হয়ে গেল। আর কতটা সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। দুর্দান্ত হয়েছে আর অসংখ্য জালিদার, ভীষণই নরম একটা রেসিপি। আর এটা খেতে অসাধারণ, ভীষণ লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এটা যে কোনো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।